এলএমইউ বিশ্ববিদ্যালয়ের অপোজিটে, সেখানে একটি বিক্ষোভ সমাবেশ হচ্ছে। এই ডেমনস্ট্রেশনে ইউরোপের বিভিন্ন দেশ থেকে নেতাকর্মীরা যুক্ত হয়েছেন। আমি শুধু এক নজরে আপনাদেরকে সেই বিক্ষোভের একটু অংশ বিশেষ দেখাতে চাই। আজকে বৃষ্টির কারণে আসলে অনেক নেতাকর্মী হয়তো যোগ দিতে পারেন নাই, যদিও অনেক বেশি সংখ্যক নেতাকর্মী যোগ দেওয়ার সম্ভাবনা থাকলেও খুব আবহাওয়া ভালো না থাকার কারণে অনেকেই হয়তো যোগ দেন নাই। আপনারা অনেক ব্যানার এবং ফেস্টুন দেখতে পাচ্ছেন। যারা এখানে বিক্ষোভ প্রদর্শন করছেন, সেই বিক্ষোভ সমাবেশে লম্বা একটা লাইন দেখতে পাচ্ছেন, সেখানে অনেকেই যুক্ত হয়েছেন। এখানে ইন্টারভিউ নেওয়া হচ্ছে, আমরা সেই কথাগুলো শুনবো। বিএনপির সিনিয়র অনেক নেতাই এসেছেন, আমরা তাদের কাছে যাব এবং তাদের সাথে কথা বলবো, আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লম্বা একটা লাইন, যারা বিক্ষোভ করছেন বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন। এই মুহূর্তে আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, যারা সিনিয়র নেতৃবৃন্দ এসেছেন তাদেরকে।
একাধিকবার তাকে জেলে দিয়েছে এবং সে বেইল এখনো আছে। এই টাকাগুলি আমরা ফেরত চাই। এই পুতুলের পয়সা 1.5 বিলিয়ন US dollar এখনো কানাডার ব্যাংকে ফ্রিজ করা আছে। এই টাকা বাংলাদেশের জনগণ ফেরত চায়। ম্যানিলার জোয়ার করে হাজার হাজার কোটি কোটি টাকা আমাদের বাংলাদেশের জনগণের ট্যাক্সের পয়সা, প্রবাসীদের পয়সা দেশের বাইরে তারা পাচার করেছে, এটা ফেরত চাই। সুইস ব্যাংকে হাসিনা এবং তার বোনের একাধিক অ্যাকাউন্ট রয়েছে, এইগুলি আমরা এই টাকা ফেরত চাই, বাংলাদেশের জনগণের টাকা। এই কারণে আজকে বলবো যে সাংবাদিক ভাইরা, দেশের সাংবাদিকেরা কয়েকটা প্লটে কিছু সংখ্যক উচ্চবিলাসী সাংবাদিকেরা প্লট দিয়ে তারা বিক্রি হয়ে যান। তারা বাংলাদেশের জনগণের পক্ষে তারা লিখা দেন না, তারা আমাদের এই ডেমনস্ট্রেশন তারা দেখাবে না। আমরা জানতে চাই হলুদ সাংবাদিক যারা আছেন বাংলাদেশে, আপনারা এই হাসিনার এই রাজউকের একটা দুটা প্লট পেয়ে আপনার বিবেক বিক্রি করে দেন, এইটার থেকে বেরিয়ে আসেন। আমরা আজকের এই সভা অনুষ্ঠান থেকে, এই ডেমনস্ট্রেশন থেকে আমরা প্রতিজ্ঞা করতে চাই, যতদিন পর্যন্ত এই বাংলাদেশের এই অবৈধ প্রধানমন্ত্রী, ভারতের মুখ্যমন্ত্রী, তাবেদার সরকারের পতন না হবে, ততদিন পর্যন্ত আমরা মাঠে থাকবো ইনশাল্লাহ। বেগম খালেদা জিয়াকে মুক্তি করব এবং দেশ নায়ক তারেক রহমান বলেছেন ফয়সালা রাজপথেই করতে হবে। আজকে রাজপথের অংশ হিসাবে আমরা এখানে অংশগ্রহণ করেছি এবং take back Bangladesh, get out India, get out India.
দর্শক দেখছিলেন আমরা সকল নেতাকর্মীর মুখে একই কথা, একই সুর, তারা বলছেন শেখ হাসিনার পদত্যাগ এবং পুনর্নির্বাচন। সবাই স্লোগান দিয়ে যাচ্ছেন go back Hasina, Hasina must welcome. আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইন্টারভিউ দেওয়া হচ্ছে। দর্শক, এই ডেমনস্ট্রেশন হয়তো আরো কয়েক ঘন্টা ব্যাপী চলবে, আপনারা দেখতে পাচ্ছেন। তো শেষ পর্যন্ত তাদের দাবি কবে নাগাদ মেনে নেওয়া হবে সেটা আমরা জানি না, কিন্তু শেখ হাসিনার আগমন উপলক্ষে প্রবাসী এই বিএনপি নেতাকর্মীরা সেই সুযোগটি হাতছাড়া করতে চান না। তারা আসলে দেখিয়ে দিতে চান সারা বিশ্বকে এই মিউনিখ কনফারেন্স, সিকিউরিটি কনফারেন্স হচ্ছে, এর ঠিক পাশেই আমি যদি আপনাদেরকে দেখাই, ঠিক এই রাস্তায় আর 2 কিলোমিটার সামনে গেলে বাইরে শহর, যেখানে মিউনিখ সিকিউরিটি কনফারেন্সটি হচ্ছে, সে জায়গায় সারা বিশ্ব থেকে অনেক নেতা, বিশ্ব নেতারা এসেছেন। আমি যদি বলি যে প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি যাই হোক, তো সেইটাকে কেন্দ্র করে এখানে সেই বিক্ষোভ সমাবেশটি চলছে এবং তাদের একটাই দাবি যে বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন, নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন। এবং আপনারা দেখছেন অনেকগুলো নেতাকর্মীর সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করলাম, তাদের দাবি একটাই, তারা একটাই কথা বলে যাচ্ছেন যে তারা চান বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন হোক। আমরা আরেকজন নেতার সঙ্গে কথা বলবো। আপনি ঠিক কি দাবি নিয়ে এখানে সমবেত হয়েছেন, আপনার নাম পরিচয় দিয়ে আপনি কোত্থেকে এসেছেন যদি একটু বলেন।
আমি নুরুদ্দিন মিঞ্জু ফ্রাঙ্কফুর্ট থেকে এসেছি। আমি দেশের জন্য, দেশের মানুষের জন্য আজকে এই ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে আছি। বাংলাদেশের গণতন্ত্রের পূর্ণ অধিকার, মানুষের ভোটাধিকার, এই ফ্যাসিস্ট সরকারের পতন আমার দাবি। অতি তাড়াতাড়ি যেন একটা নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের নর্মাল জনসাধারণের দাবি প্রমাণ করে পদত্যাগ করে এই ফ্যাসিস্ট সরকার, এটাই আমার দাবি, এটাই আমার দাবি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা অনেক নেতাকর্মীর মুখে আমরা তাদের কথা শুনলাম। তারা একটাই দাবি করছেন যে যে কোনো মূল্যে শেখ হাসিনার পদত্যাগ এবং শেখ হাসিনা, আপনারা দেখতে পাচ্ছেন।